প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর জন্মদিনে ধর্মনগরে স্বাস্থ্য শিবিরের আয়োজন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর 75তম জন্মদিবস উপলক্ষে রবিবার ধর্মনগর মণ্ডলের উদ্যোগে একটি বিশেষ স্বাস্থ্য শিবিরের আয়োজন করা হয়। শহরের হাসপাতাল রোডে অবস্থিত মহানাম সেবা সদন নার্সিং হোম প্রাঙ্গণে এই শিবিরটি অনুষ্ঠিত হয়। শিবিরে স্থানীয় বাসিন্দারা বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষার সুযোগ পান। চিকিৎসকরা বিভিন্ন ধরনের পরীক্ষা নিরীক্ষা ও স্বাস্থ্য পরামর্শ দেন। উপস্থিত ছিলেন সমাজের বিভিন্ন স্তরের মানুষ। আয়োজকরা জানান, প্রধানমন্ত্রীর জন্মদিনকে সেবা সপ্তাহ হিসেবে পালন করা হচ্ছে এবং সেই কর্মসূচির অংশ হিসেবে এই স্বাস্থ্য শিবিরের আয়োজন করা হয়েছে। ধর্মনগর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, আর ই ধর্মনগর।
এটা ধর্মনগর মণ্ডল কমিটির উদ্যোগে আজকে এই স্বাস্থ্য শিবির চলছে মহানাম সেবা সদনে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির 75তম জন্মদিবস উপলক্ষে সারা ভারতবর্ষে যেভাবে নরেন্দ্র মোদীজির জন্মদিবস পালন করা হচ্ছে, তার অঙ্গ হিসাবে আমাদের ধর্মনগর মণ্ডলের উদ্যোগে আজকে এই মহানাম সেবা সদনে যে স্বাস্থ্য শিবির চলছে। আর আমরা নরেন্দ্র মোদীজির জন্মদিবস উপলক্ষে আমরা 17 তারিখ থেকে 2 তারিখ পর্যন্ত আমাদের মণ্ডলের প্রোগ্রাম নেওয়া হয়েছে সেবা পাক্ষিক যেটা, সেটার অঙ্গ হিসাবে আমরা ধর্মনগর জেলা হাসপাতালে ফল বিতরণ করা হয়েছে এবং এক পেড় মা কি নাম প্রোগ্রাম করা হয়েছে এবং স্বচ্ছ ভারত করা হয়েছে। আজকে তার অঙ্গ হিসাবে আজকে মহানাম সেবা সদনে মেডিকেল ক্যাম্প করা হচ্ছে ধর্মনগর মণ্ডলের উদ্যোগে। এই সকল জনগণকে আহ্বান রাখব যে এই নরেন্দ্র মোদীজির 75তম জন্মদিবসে আপনারাও আসুন, মহানাম সেবা সদনে free health camp করা হচ্ছে, সেখানে স্বাস্থ্য পরিষেবা গ্রহণ করুন এবং নরেন্দ্র মোদীজিকে আরও বেশি শক্তিশালী এবং সুদৃঢ় করার জন্য ওনাকে আশীর্বাদ করুন। ধন্যবাদ।
এখন পর্যন্ত মোটামুটি তো 50-এর উপরে আমরা রোগী দেখলাম। এটা তো আমি যতটুকু জানি, আমাদের মাননীয় প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদীজির জন্মদিন উপলক্ষে সারা ভারতে এই উদ্যোগ চলছে, আমরাও ধর্মনগরে এটা চলছে। তো এখানে পার্টিসিপেট করতে এসে আমরা দুজন ডক্টরই খুবই আনন্দিত, গর্বিত যে মোদিজির জন্মদিন উপলক্ষে যে আমরা health camp, free স্বাস্থ্য শিবির করতে পারছি, এটা আমাদের একটা, মানে, কি বলবো, we are very happy এবং আনন্দিত এবং গর্বিত।
এখানে আমরা পাশাপাশি দেখতে পেলাম যে মেডিসিনও ফ্রি দেওয়া হচ্ছে।
হ্যাঁ।
কি কি মেডিসিন ফ্রি দেওয়া হচ্ছে?
এটা অ্যাকচুয়ালি আমাদের ডিস্ট্রিক্ট হসপিটালের উদ্যোগে মেডিসিনগুলো ফ্রি দেওয়া হচ্ছে বা সামাজিক যে সংস্থাগুলো আছে, ওদের টোটাল মিলে এই মেডিসিনগুলো ফ্রি দেওয়া হচ্ছে।
আপনার পরিচয়টা স্যার?
আমি ডক্টর অপরান্ত দেবনাথ, মেডিসিন স্পেশালিস্ট।
ম্যাডাম, আপনার পরিচয়টা?
ডক্টর বিপাশা দেববর্মা, প্যাথোলজিস্ট।
আজকে নরেন্দ্র মোদী জন্মজয়ন্তী উপলক্ষে ধর্মনগর মণ্ডলের উদ্যোগে যে সেবা পক্ষকাল প্রোগ্রাম চলছে, এই প্রোগ্রাম অঙ্গ হিসাবে আজকে মহানাম সেবা সদনে একটা হেলথ ক্যাম্প হচ্ছে। তো আমরা ধর্মনগর প্রফেশনাল সেলস রিপ্রেজেন্টেটিভ ইউনিয়ন, মানে আমাদের ধর্মনগর মেডিকেল রিপ্রেজেন্টেটিভ, আমাদের একটা ইউনিয়ন আছে প্রফেশনাল সেলস রিপ্রেজেন্টেটিভ ইউনিয়ন। আমরা ওনাদেরকে সহায়তা করছি, ওনাদের মানে আবেদনে সাড়া দিয়ে আমরা আমাদের বিভিন্ন কোম্পানি মেম্বার যারা আছি, আমরা ফ্রি স্যাম্পল গরিবের জন্য বা যারা পেশেন্টের জন্য দিয়েছি। এই স্যাম্পল দেখতে পাচ্ছেন আপনারা। আমরা এরকম আরও প্রোগ্রাম করে দুটা করেছি। আগামী পুজোর পর আমাদের প্ল্যান আছে যাতে গ্রাম্য এরিয়াতে আমাদের প্রফেশনাল যারা পিএসআর বলে সংক্ষেপে নাম আমাদের পিএসএসআরইউ, মানে Professional Sales Representative Union, we are medical representative. তো আমরা সব সব জায়গায় সহযোগিতা করি। আমাদের আগামীতেও আমরা চাইব যে বিভিন্ন গ্রামে যাতে আমরা যা আমাদের ফ্রি মেডিসিন স্যাম্পল আসে, আমরা যাতে গরিবের মধ্যে বা যারা পেশেন্ট তাদের বিতরণ করতে পারি, এটাই আমাদের উদ্যোগ।
এখানে কি কি ধরনের মেডিসিন বিতরণ করা হয়?
এখানে মোটামুটি আপনাদের গ্যাসের থেকে শুরু সব ধরনের মেডিসিন আছে, প্রেশার ওষুধ, ভিটামিন, লিভারের ফাইল, অ্যান্টিবায়োটিক, যা যা মোটামুটি বর্তমান দিনে দরকার সব মেডিসিন আমরা যত সাধ্য আমরা করেছি। আর আমাদের অনেক মেডিসিন আছে, যদিও আজকে ময়লার দিন, আমরা আশা করছি আরও রুগী হতো, আমাদের কাছে সাফিসিয়েন্ট স্টক আছে আমাদের কাছে। তো পরবর্তীতে আমাদের প্রফেশনাল সেলস রিপ্রেজেন্টেটিভ ইউনিয়ন ধর্মনগর ইউনিট থেকে আমরা আরও প্রোগ্রাম করতে চাই বিভিন্ন সংস্থার মাধ্যমে। আমাদের সংস্থা আছে, তো আমরাও প্রোগ্রাম করব। আজকে আমরা মণ্ডল ডাকে সাড়া দিয়ে, মণ্ডল আমাদেরকে এটা রিকোয়েস্ট করেছেন, আমরা সাড়া দিয়ে প্রোগ্রামটা করছি আজকে।
আপনার পরিচয়টা স্যার?
আমি রিপ্রেজেন্টেটিভ ইউনিয়ন ধর্মনগর ইউনিটের সদস্য, প্লাস আমি ওয়ার্কিং কমিটির মেম্বার। আমাদের এখানে সবাই মেম্বার।